একদমই রূপা, আমরা ইতিমধ্যেই কিন্তু নিউজ লাইভ বাংলার শারদ সম্মান 2025-এর তৃতীয় যারা স্থান অধিকার করেছে সুব্রত সংঘ, সেই ক্লাব প্রাঙ্গণে সেই মণ্ডপের বাইরে আমরা উপস্থিত রয়েছি। একাধারে রয়েছে মণ্ডপ, যেই সুন্দরভাবে এখানে মণ্ডপ সুসজ্জিত করে এখানে তুলে ধরা হয়েছে, সেই সঙ্গে ইতিমধ্যে কিন্তু সার্টিফিকেট এবং সম্মাননা প্রদান করা হচ্ছে।
হুম
আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন এবং সেই সঙ্গে কিন্তু আমাদের রিপোর্টার আমাদের জয়দীপ বাগ রয়েছে।
হুম
সকলে মিলে কিন্তু আজ তুলে দিচ্ছে 50,000 টাকা এবং তারা কিন্তু তৃতীয় স্থান অধিকার করে নিয়েছে। শিলিগুড়ির সেরার সেরা 15টি ক্লাব আমাদের ইতিমধ্যেই দাখিলে ছিল, তাদের মধ্যে কিন্তু তৃতীয় ভাগ তারা অর্জন করে নিয়েছে। কেমন লাগছে তাদের আমরা জেনে নেব।
হুম
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের। আপনাদের অশেষ ধন্যবাদ আমাদের এই নির্বাচিত করার জন্য।
এই প্রথমবার নিউজ লাইভ বাংলায় শারদ সম্মান নিয়ে এসেছিল এবং তৃতীয় ভাগ, তৃতীয় স্থান আপনারা অর্জন করেছেন, কি বলবেন?
তৃতীয় স্থান অর্জন করেছি। আমাদের তো এক্সপেকটেশনটা আরো বেশি ছিল। যা হোক, আপনাদের ধন্যবাদ, আপনারা আমাদেরকে তৃতীয় স্থান নির্ধারণ করেছেন। Thank you এর জন্য।
ধন্যবাদ। এখানে কিন্তু একেবারে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, চারিদিকে ঢাক বাজছে এবং সপ্তমীর এই দুপুরে তারা কিন্তু খুশি, কেননা সমগ্র শিলিগুড়ির মধ্যে যে 15টি ক্লাব যারা রয়েছিল, যারা মনোনীত ছিল, তাদের মধ্যে থেকে কিন্তু তারা তৃতীয় স্থান অধিকার করেছে।
হুম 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 হুম
তারা 50,000 টাকা ইতিমধ্যেই তাদের হাতে চেক তুলে দিয়েছে। আমাদের বিচারক মণ্ডলী রয়েছে, আমরা যাব বিচারক মণ্ডলীর সঙ্গে কথা বলবো।
হ্যাঁ,
স্যার রয়েছে আমাদের সঙ্গে, কি বলবেন, তৃতীয় পুরস্কার আপনাদের বাছাই পর্বের পর তুলে দিলেন, কি বলবেন?
দেখুন, ওনাদের সামনে দাঁড়িয়ে আমরা আর কি বলবো, মানে জাজ তো আমরাই ছিলাম, প্রায় 15 পুজো ঘুরেছিলাম, কিন্তু খুবই মানে এত নিখুঁতভাবে কাজ সবাই করেছে। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়ের মধ্যে সেরকম তফাৎ সেরকম কিছু নেই। ওনারাও পুরো কৃষি প্রধান, যেটা একটা মানে ন্যাচারাল জিনিসটাকে তুলে ধরেছেন। আর সমাজের মধ্যে আমরা যেটা একটা ন্যাচারাল জিনিসটাকে আমরা ভুলে গিয়ে আজকাল পুরো আর্টিফিশিয়াল মধ্যে গেছি, কিন্তু ওনারা, আমরা খুব কষ্ট হয়েছে বাঁচতে, তো আমরা তিনজন মিলে কোনো রকম করে বেঁচেছি, তিনজন আর একজন। তো আজকে পুরস্কার তুলে দিতে এলাম, ওনাদের সামনে একটু লজ্জাও লাগছে, তাও আমরা congratulations to all the members, secretary যারা কাজ করেছে, যারা ওনাদের এই নাম্বার, এই মার্কস, এই যে প্রাইস তো কিছু না, কিন্তু ওনারা যা মন দিয়ে করেছেন, যেটা তুলে ধরেছেন, সেটাই অনেক অনেক ওটা তারই মায়না রাখে।
ধন্যবাদ। সেরা সেরা পুজোগুলির মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে সুব্রত সংঘ, 68তম তাদের বর্ষ।
একদমই এসো, আরো পুজো কমিটির সদস্যরা রয়েছেন। এই যে তুমি বললে সেরা 15টির মধ্যে সেরা বাছাই করা 15টি পুজো মণ্ডপের মধ্যে একেবারে তৃতীয় স্থান দখল করেছে এই সুব্রত সংঘ এর এই পুজো মণ্ডপ, এবং প্রতিমা তো বিশেষত্ব ছিল। সে জায়গায় দাঁড়িয়ে বাকি যারা কর্মকর্তা রয়েছে তাদের কেমন লাগছে, তাদের প্রতিক্রিয়া একটু জানতে চাইবো।
একদম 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 আমরা জেনে নেব।
কি বলবেন, আজ আপনারা তৃতীয় পুরস্কার পেয়ে গেছেন। সমগ্র শিলিগুড়িতে 15টি আমাদের ক্লাব মনোনীত ছিল, তাদের মধ্যে থেকে তৃতীয় স্থান আপনারা পেয়েছেন।
প্রথমে তো নিউজ লাইভ বাংলাকে ধন্যবাদ জানাই সুব্রত সংঘের তরফ থেকে। তা আমাদের আশা ছিল যে আমরা প্রথম হওয়ার চিন্তাধারা, কিন্তু জাজেস হয়তো কোনো রকম খামতি আমাদের দেখেছে, সেই কারণে হয়তো আমরা তৃতীয় স্থান অর্জন করেছি। কিন্তু আমরা বিভিন্ন সংস্থা থেকেও কিন্তু তৃতীয় স্থানের জায়গায় প্রথম স্থানও পেয়েছি। তা যেটা জাজরা বিচার করেছে সেটা আমাদের তো মানতেই হবে। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে।
অসংখ্য ধন্যবাদ। আরো ক্লাবের সদস্যরা রয়েছে, সুব্রত সংঘের সদস্যরা রয়েছে, তাদের কাছ থেকে জেনে কি বলবেন?
খুবই ভালো লাগছে, আমরা পেয়েছি এটাই।
খুব মানে আনন্দদায়ক খবর, আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
প্রথমবার নিউজ লাইভ বাংলা এভাবে কিন্তু শারদ সম্মান নিয়ে উপস্থিত হয়েছিল এবং প্রথমবারের মতো শিলিগুড়ির বুকে দাঁড়িয়ে এইভাবে কিন্তু একেবারে সম্মাননার পাশাপাশি পুরস্কার স্বরূপ আর্থিক অর্থ কিন্তু প্রদান করেছে। এই নিয়ে কি বলবেন?
আর্থিক সহযোগিতা সবসময় ভালো লাগে, কারণ আমাদের একটা বিগ বাজেটের পুজো, অনেক খরচ হয়েছে আমাদের। এই 50,000 টাকা আমরা যে পেয়েছি আপনাদের পুরস্কার মূল্য, এটা আমাদেরকে অনেকভাবেই মানে আমাদের যে ফিনান্সিয়াল নিডসগুলো আছে এটাকে মিট আউট করতে অনেক সুবিধা করবে। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদের চ্যানেলকেও শুভ শারদীয়া, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আমাদের সঙ্গে জুড়ে গিয়েছিলেন তারা এবং আমরা একবার দেখাবো, আমরা একবার এই থিম তাদের ছিল প্রকৃতি রূপা।
পুজো মণ্ডপ, হ্যাঁ, হুম হুম
68তম বর্ষে তাদের এই বিশেষ চমক ছিল এবং প্রকৃতির সমগ্র উপাদান দিয়ে কিন্তু তৈরি হয়েছিল এই পুজো মণ্ডপ।
হুম হুম হুম
সমগ্র বিষয় কিন্তু রিসাইক্লিং করা যাবে, কোনোটাই কিন্তু প্রকৃতিকে ক্ষতি করবে না।
অর্থাৎ পরিবেশ বান্ধব হিসেবে গড়ে তোলা হয়েছিল পুজো মণ্ডপ।
আমাদের সঙ্গে আরো একজন জুড়ে গেছে, কি বলবেন? তৃতীয় স্থান আপনারা পেয়ে গেছেন।
না, আমরা খুব খুশি যে নিউজ বাংলা আমাদের চ্যানেলকে আমাদের তৃতীয় পুরস্কার দিয়েছে। এদের খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর বলার কিছু নেই, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
প্রথমবার নিউজ লাইভ বাংলা শারদ সম্মান এইভাবে দিল এবং সেখানে তৃতীয় স্থান আপনারা, এ নিয়ে কি বলবেন? নিউজ লাইভ বাংলাকে কি বলবেন?
নিউজ লাইভ বাংলা অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে প্রত্যেক বছর যাতে আমরা ভালো পুজো করি, আমরা পুরস্কার পাই, এটাই আমাদের খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে সুব্রত সংঘের সদস্যরা জুড়ে গিয়েছিল এবং আজ তারা সপ্তমীর এই দুপুরে তাদের কাছে কিন্তু একটা খুশির খবর চলে এসেছে, কেননা নিউজ লাইভ বাংলা ইতিমধ্যেই শারদ সম্মান 2025-এর তালিকায় তারা প্রথমেই তো ভুক্ত ছিল এবং অন্তর্ভুক্তের পরে ইতিমধ্যেই তারা তৃতীয় স্থান অধিকার করে নিয়েছে।
হুম, একদমই
খুশির আমেজ ইতিমধ্যে রূপা শহর শিলিগুড়ির এই সুব্রত সংঘে।
একদমই একদমই।
এবং যারা দর্শকেরা জুড়ে গিয়েছেন তাদেরকে জানিয়ে রাখি যে তৃতীয় স্থান যারা অর্জন করেছেন অর্থাৎ সুব্রত সংঘ, তাদের থিম ছিল প্রকৃতি।
হুম
প্রকৃতির বিভিন্ন উপাদান অর্থাৎ প্রাকৃতিক উপাদান দিয়ে তাদের মণ্ডপ সজ্জা করা হয়েছিল। নারকেল গাছের বিভিন্ন অংশ ছিল কাশফুল থেকে শুরু করে অন্যান্য গাছের চারা, বীজ ইত্যাদি জাতীয় উপাদান এবং যা কিন্তু সত্যিই পরিবেশ বান্ধব, যা কিন্তু সত্যিই নজর কাটছে সমগ্র শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর। রূপা,
একদমই এসা পুরো হাড্ডাহাড্ডির লড়াই ছিল, সে জায়গায় দাঁড়িয়ে 15টি পুজো মণ্ডপের থেকে 3টি পুজো মণ্ডপ বাছাই করা খুব একটা সহজ কাজ ছিল না। সে জায়গায় দাঁড়িয়ে তৃতীয় স্থান দখল করেছে সুব্রত সংঘ এবং তাদের হাতে ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে 50,000 টাকার একটি চেক এবং মা দুর্গার একটি খুব সুন্দর মেমেন্টো এবং তার সঙ্গে শংসাপত্র। আমি আরও একবার পুরো ছবিটা দেখাতে চাইবো এবং এসা তাদের হাতে তুলে দেওয়া হয়েছে 50,000 টাকার চেক, একটি খুব সুন্দর মা দুর্গার একটি মেমেন্টো তুলে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে শংসাপত্র।
একদম একদম
একেবারে হাড্ডাহাড্ডির লড়াই যাকে বলা যায়, তাদের এক্সপেকটেশন ছিল প্রথম স্থান, তবে এতটাই মানে লড়াইটা এতটাই কাছাকাছি ছিল সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা ধন্যবাদ জানাচ্ছেন নিউজ লাইভ বাংলাকে যে তৃতীয় স্থান তারা পেলেও আগামী দিনে তারা প্রথম স্থান দখল করার একটা আশা রেখে যাচ্ছেন এবং নিউজ লাইভ বাংলাকে তারা ধন্যবাদ জানাচ্ছেন।
একদমই রূপা, আরো একটি বিষয়, তুমি যেমনটা বলছিলে যে 15টি ক্লাবকে বাছাই করা হয়েছিল, সেই 15টি ক্লাবের পর তৃতীয় স্থান, কতটা কতটা সমস্যায় পড়তে হয়েছে, কতটা চিন্তায় পড়তে হয়েছে আমাদের জাজেসদের, সেই বিষয়ে কিন্তু জেনে নেব।
হ্যাঁ, বিচারক রয়েছে তোমার সঙ্গে। হুম হুম
15টি ক্লাব ছিল, 15টি ক্লাবের মধ্যে এইভাবে তৃতীয় স্থান অর্জন করেছে তারা, কতটা সমস্যায় পড়তে হয়েছিল, কতটা ভাবতে হয়েছিল?
আসলে কি হয়, প্রত্যেকটি পুজোই প্রচন্ড পরিমাণে ভালো, মানে খুব বেশি ভালো, খুব বেশি ক্রিয়েটিভ, এবং প্রত্যেকজন উদ্যোক্তা যখন এই পুজোগুলোর আয়োজন করেন তারা তাদের একদম সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই পুজোগুলোকে তারা তৈরি করেন বা তারা সুন্দর করে সাজান। সেই জায়গা থেকে আসলে কি হয়েছে, এই যে তিনটে পুজোকে আমরা নির্বাচন করেছি সামগ্রিক দিক থেকে, কোনো পুজোর প্রতিমা খুব ভালো, কোনো পুজোর পুরো প্যান্ডেলের যে কাজ সেটা খুব ভালো, কোনো পুজোর আলোকসজ্জা ভালো, কোনো পুজোর থিমে অনেকের থেকে অনেক বেশি নম্বর পেয়ে গেছেন। এবার চারজন বিচারক, চারটে করে ক্যাটাগরি, মানে 16 রকমের নাম্বার। সেই 16 রকমের নাম্বার যখন যুক্ত হয়েছে, যুক্ত হয়ে 1-2 নম্বরের এদিক ওদিক, আমরা যখন স্কোর শিটটা তৈরি করেছি 1-2 নম্বরের এদিক ওদিক দিয়ে হয়েছে। তো সেই জায়গা থেকে আমার যত মনে পড়ছে যে আউট অফ 100 কেউ 88, কেউ 86, কেউ 85, এরকম একটা ব্যাপার। মানে কোনো পুজোই কোনো পুজোর থেকে কম নয়।
হুম
এবার ওই যেহেতু একটা বিচার করবার দায়িত্ব এসে পড়ে, বিচার করতে দিতে হয়, চারজন বিচারকের একত্রিতভাবে যেটা মনে হয়েছে সেই জায়গা থেকে হয়েছে। এর মনে এই নয় যে প্রথমটি যেটি হয়েছে এটা খুব ভালো, তৃতীয়টি খুব খারাপ, বা যারা হতে পারেননি তারা একদমই পাতে দেওয়ার মতন নয়, এমনটা নয়। সবটা মিলে শারদোৎসবের যে আনন্দ, সেই আনন্দটাকে এরকমভাবে প্রত্যেকের মধ্যে ভাগ করে নেওয়া।
অসংখ্য ধন্যবাদ। আমাদের বিচারক মণ্ডলী আমাদের সঙ্গে ইতিমধ্যেই জুড়ে গিয়েছেন এবং তারাও কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে থেকে কিন্তু বাছাই করে নিয়েছেন। এবং সত্যি শিলিগুড়ির যতগুলো পুজো হয়েছে কোনো পুজোই কিন্তু খারাপ নয়, কিন্তু তাদের মধ্যে সেরার সেরা শিরোপা হিসেবে কিন্তু দখল করেছে তৃতীয় স্থান এই সুব্রত সংঘ।
হুম হুম বেছে নেওয়া। হুম হুম বেশ বেশ, ধন্যবাদ তোমাকে এশা।
একদম।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিউজ লাইভ বাংলার শারদ সম্মান 2025 কলকাতা, শিলিগুড়ি, আগরতলা বিভিন্ন জায়গায় সেরা সেরা বেছে নেওয়া হয়েছে তিন তিনটি পুজো মণ্ডপকে। সে জায়গায় দাঁড়িয়ে শিলিগুড়িতে প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা জিতে নিয়েছে রবীন্দ্র সংঘ এবং দ্বিতীয় পুরস্কার 75,000 টাকা জিতে নিয়েছে সেন্ট্রাল কলোনি দুর্গাপুজো এবং তৃতীয় পুরস্কার 50,000 টাকা জিতে নিয়েছে সুব্রত সংঘ। আমরা এই মুহূর্তে সুব্রত সংঘের দিকে নজর রাখলাম, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে 50,000 টাকার একটি চেক এবং মা দুর্গার একটি খুব সুন্দর মেমেন্টো এবং তার সঙ্গে তুলে দেওয়া হয়েছে তাদের হাতে একটি শংসাপত্র।